সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার, সোমবারে হাট আছে ছয় অক্টোবর দুই হাজার পঁচিশ। আর ছোটো ছোটো বকনা এবং ষাঁড় বাচ্চার একটু ধারণা দেবে দর্শক, কেমন দরে বেচা কিনা হচ্ছে। এ পাশে শরীফুল ভাইকে দেখছি। শরীফুল ভাই, কতগুলি আজকে বাচ্চা আপনার?
ও ভাই চারটা বেচছি ভাই, দাম করতেছি হয় না।
চারটা ছিল, চারটাই শেষ। ও, নেওয়ার জন্য দেখতেছেন। চাচার এই এত ছোটো বাচ্চা, এটা
হ্যাঁ, ছোট বাচ্চা বা
ষাঁড় বাচ্চা। তবে দর্শক সুন্দর একটা পার্সেন্ট আছে।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এটা তো নিয়ে গিয়ে দুধ খাইতে হবে মনে হয়। দুধ খাইতে হবে না? খাই উপরে দুধ খায় না, উপরে খাবার খায় তো, ঘাস টাস খায়। আচ্ছা, এটা সমস্যা নাকি এটা? ও আচ্ছা, কত চাইলেন আজকে বাজার?
দাম চাচ্ছি বাইশ হাজার, দাম পাই পনেরো হাজার, ষোলো হাজার।
পনেরো ষোলোর ভিতরে কাস্টমার আছে। বাচ্চা ভালো দর্শক,
বাচ্চা নাবিটা বসেন না,
পার্সেন্ট ভালো। হ্যাঁ, নাভি আছে। পনেরো ষোলো পর্যন্ত দাম দিচ্ছে। টার্গেট কেমন রাখছিলেন বেচা কিনার?
আঠারো পর্যন্ত।
আঠারোর ভিতরে হলে দেওয়া যাবে এই বাচ্চাটি। হ্যাঁ সরুল ভাই, কত দাম লাগাইছেন? কত দাম দিচ্ছেন?
চোদ্দ হাজার পনেরো হাজার বলছি লাস্টে, যদি ভাই দিতে চাই।
পনেরো।
বাচ্চা কালারফুল বাচ্চা,
বাচ্চা তো সব দিক দিয়ে সুন্দর। এই বাচ্চা, এটা আর একটা দেখাশোনা চলছে।
এটা একুশ হাজার সাতশো বলছি,
একুশ হাজার সাতশো চাইছে, কত?
একুশ হাজার সাতশো, বাইশ হলে দিব।
বাইশ বেচা কিনা, আর তিনশো দাবি। এই পাশে কিছু ছোটো ছোটো ফ্রিজিয়ান বকনা আছে দর্শক, এই যে একটা বেচা কিনা হয়ে গেল। এই পাশে কিন্তু ফ্রিজিয়ান মোটামুটি সব ধরনের বাচ্চাই পাবেন এই হাট থেকে। তবে দু একটা ছোটো আছে আর ভিতরে, একটু তথ্য দিচ্ছি আপনাদের। এই যে
না অনেক দুর্বল বাচ্চা,
দুর্বল চাচা, চাওয়া চাওয়া কত এটা?
খাবার দাবার ঠিক আছে। না না
ও আচ্ছা, কত দাম লাগাচ্ছেন সেলুল ভাই?
বাদ দিছি তো
কত দাম লাগাচ্ছেন? কত?
কত দাম দরকার নেই আমার,
আরানা রাখতো, আরানা রাখতো, দেখুক পাবলিক।
চাচার বলে উপকারী হবো না। বস্তা নিয়ে আসেন না হাড়ো
আরানা দিলো, আরানা রাখতো।
সেটাই তো দেখি আগে দাও, দেখবে না গোলা। পনেরো হাজার
এ বালতলা গরু বেচতে আসে কি হাট থেকে জন্য আসে?
এলেই তো
কোটকার লোক এটা। দর্শক এই যে সুন্দর বাচ্চাগুলি দেখছি এই পাশে আমরা। তবে খারাপ কথা ইউজ করলাম, কিছু মনে করবেন না। হাটে কিছু উচ্ছৃঙ্খল কিছু ব্যাপারে থাকে দর্শক।
বাইশ হাজার পাঁচশো,
এটা কত চাই? এটা
সাড়ে তেইশ চাই, বাইশ হাজার পাঁচশো,
সাড়ে তেইশ। বলছেন কত? বাইশ হাজার পাঁচশো। এই ষাঁড় বাচ্চাটা ভাই কত হলে দেওয়া যায় এটা বেচা কিনা? তেইশ হলে দেওয়া যাবে, বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো।
এগুলা দেশি ভাই, এই জোড়া জোড়া পঁয়তাল্লিশ বলছি,
জোড়া পঁয়তাল্লিশ দাম লাগা হয়েছে এই দুই পিস। শরীর ভাই কত চাই এগুলা? কত?
ছয়চল্লিশ হলে দিব।
ছয়চল্লিশ বেচা কিনা করতে চাই, ছয়চল্লিশ কিন্তু চাইছে। কত দাম লাগাইছেন আপনি?
আমি পঁয়তাল্লিশ বলছি, সাড়ে বাইশ।
পঁয়তাল্লিশ, সাড়ে বাইশ করে পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ বেচা কিনা করতে চায় দর্শক। এগুলা কিন্তু সুন্দর ষাঁড় বাচ্চা, খাবার দাবার খাবে মোটামুটি তিন মাস বয়সের বাচ্চা।
খাবার দাবার সব
একটু দেখে নেবেন, যেহেতু নতুনভাবে লাম্পির একটা প্রভাব পড়ে গেছে। ল্যাম্পি মুক্ত যে বাচ্চাগুলো ছোটো বাচ্চা কিনতে যাচ্ছে, একটু ল্যাম্পি মুক্ত দিয়ে কিনবে। আমরা কিছু বকনা তথ্য দিব দর্শক আপনাদের।
মারি হয়েছে
এই যে ক্রোশের কিছু ষাঁড় বাচ্চা আছে,
দুই হাজার কম, আঠাশ বলছি ভাই।
আঠাশ দাম দিচ্ছেন, চাইছে কত লাখ দাম?
হ্যাঁ তিরিশ হলে দিব।
তিরিশের ভিতরে বেচা কিনা। এগুলো পার্সেন্ট ভালো দর্শক, ক্রোশের ভিতরে সুন্দর,
হ্যাঁ ক্রসের মধ্যে অনেক।
তিন মাস বয়সের বাচ্চা, আঠাশ চাইছে, ছাব্বিশ দাম দিচ্ছে কিন্তু অলরেডি। ছাব্বিশ না সাতাশ দাম লাগাচ্ছেন এটা?
আঠাশ বলছি।
আঠাশ দাম দিচ্ছে।
হ্যাঁ হান্ড্রেডের বাচ্চা।
আচ্ছা, চাইছে তিরিশ, তাই না?
হ্যাঁ তিরিশ হলে পাঁচশো আগালেই দিতে পারে।
তিরিশ বেচা কিনা করছে।
এটা বলছি পনেরো হাজার।
হ্যাঁ ভাই ভালো আছেন? তাহলে ভাই জোড়া কত এগুলা? হ্যাঁ
জোড়া আছে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। দুটাই বকনা তো না? বকনা বাচ্চা।
না এটা আড়ে আড়া
এই পাশেরটা আনায় আর এটা বকনা বাচ্চা। কত হলে দেওয়া যাবে জোড়াটা?
তিরিশ হলে দিব।
তিরিশের ভিতর এই জোড়াটা, তিরিশের ভিতর কিন্তু বেচা। এটা কি হয়ে গেল সরুল ভাই?
হ্যাঁ ভাই এটা হয়েছে এগারো হাজার পাঁচশো।
কত কিনলেন এটা?
এগারো হাজার পাঁচশো
এগারো হাজার পাঁচশো। এত সুন্দর বকনা,
হান্ড্রেডের বাচ্চা, বকনা বাচ্চা।
এত ছোট বাচ্চা সরুল ভাই এটা।
মা গাভী বাচ্চা থেকে আলাদা করছে।
আচ্ছা, এটা কি দুধ খাইতে হবে মনে হয়, একটু বয়স হালকা, দুধ খাই দেবে। এগারো হাজার পাঁচশো। দেন যোগাযোগ নাম্বারটা দেন, কেউ যদি আপনার মাধ্যমে আসতে চায়।
হ্যাঁ ভাই দেওয়া যাবে। Zero one seven double two nine four five nine five three.
Zero one seven double two nine four five nine five three. এটা তো কিনলেন এগারো হাজার পাঁচশো দিয়ে, এখন বেচা কিনা কত হলে হবে?
পনেরোর নিচে বেচবো ভাই, বারো সাড়ে বারো।
পনেরো তাহলে সাড়ে ভেতরে কিন্তু কিনতে পারবেন না বাচ্চা। সুন্দর গেল একটা বাচ্চা।
এই পাশে
দিয়ে চলে যাও একবার।
কি খবর মন্টু ভাই, বেচা কিনা হচ্ছে? আর বকনা বাচ্চা সব ষাঁড় বাচ্চা ওগুলা কার? পাকড়াগুলো আপনার? বেচা কিনা একটা হলো না, পাটি পাটি হালকা কম আছে। আচ্ছা পাকড়াটা কত হলে দেওয়া যায় মোটামুটি? একদম পঁচিশ। আর এগুলা মোটামুটি এটা তেইশ হলেও নিতে পারবে। আর এই বাচ্চাগুলো চব্বিশ। যোগাযোগ করে নিতে পারবে আপনার কাছ থেকে। নাম্বারটা দিয়ে দেন zero one double seven two one zero six nine five two. দর্শক মন্টু ভাই যোগাযোগ করে নিতে পারবে। আর এই সাইডে যা দেখছেন সবগুলি বকনা বাচ্চা। আর শেষ সময় কিছু বকনার কালেকশন দেখে দর্শক আপনাদের মোটামুটি জাঁকজমক কিন্তু একবারেই হাট। এগুলো সব কিন্তু বকনার কালেকশন। সালাম আলাইকুম ভাই, বেচা কিনা কেমন সব মিলিয়ে?
বেচা কিনা যে খারাপ ভাই,
বেচা কিনা কম তিনটার সময়। তারপরে
এলা দাম করে পনেরো ষোলো,
কোনগুলা কোনগুলা পনেরো ষোলো দাম দিচ্ছে?
এলা এলা পনেরো ষোলো ভাই, এলা বিশ হাজারে বেচুর ভাই,
বিশ হাজারের বাচ্চা পনেরো ষোলো দাম দিচ্ছে। টার্গেট কেমন করছিলেন ভাই বেচা কিনা এগুলা?
আঠারো আট সাড়ে আঠারো ইনকা হলে ছেড়ে দেবো।
তাহলে তো অনেক ঘাটতি, ছোটো বাচ্চা যদি তিন হাজার করে কম দাম দেয় অনেকটা কম দিচ্ছে। এগুলো পনেরো করে দাম বড় দর্শক, সাড়ে আঠারো আঠারোর ভিতরে বেচা কিনা। আর বড় থেকে ছোট, ছোট থেকে বড় যেটাই কিনেন সুন্দর কিন্তু একটা হাট আমাদের রানীগঞ্জের হাট। এই যে সাইজে এগুলো কিন্তু আর একটু বড় দর্শক, এগুলা থেকে যদি বড় কিনতে চান সেক্ষেত্রেও কিন্তু আমদানি হয় প্রচুর হারে। ভালো থাকবেন, এই ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।